জানালা দিয়ে পাগলের মতো মানুষ ঢুকছে। নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মহাকুম্ভ মেলা যেতেই হবে, তাই না? ঠিক সেই রকমই কোনো রকম প্রস্তুতি না নিয়ে হঠাৎ করে রাত্রির 12:30টার সময় ঠিক করলাম পরের দিন ভোরের ট্রেন ধরেই জেনারেলে টিকিট কেটে চলে যাব কুম্ভ মেলায়। তো চলুন, হাওড়া থেকে পূর্বা এক্সপ্রেস ধরে চলে আসছি। প্রায় 14 থেকে 15 ঘন্টার জার্নি করে প্রয়াগরাজ যাচ্ছি। তো চলুন, দেখতে পাচ্ছেন জানালা দিয়ে কি হারে মানুষ ঢুকছে, মানে দরজা দিয়ে আর ঢোকার জায়গা পাচ্ছে না, ঠিক আছে? মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। জেনারেলে ট্রাভেল করা এই মহাকুম্ভের সময় যারা করেছেন তারা কিন্তু জানেন যে কি পরিমাণে ভিড় হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়। কেউ তো আর আগে থেকে টিকিট কেটে রিজার্ভেশন করে রাখেনি, মানে রিজার্ভেশন নিয়েও যারা গেছে তারাও আমার মনে বলে স্লিপার বলুন, তারাও শান্তিতে যেতে পারেনি, কারণ প্রতিটা মানুষই কিন্তু যেখানে পেরেছে সেখানেই উঠে পড়েছে। তো প্রায় 14 ঘন্টার জার্নি খুব কষ্ট করেই শেষ করেছি। মনের ভেতর একটা আনন্দ ছিল যে মহাকুম্ভে যাচ্ছি। ঠিক এই করে ঠাকুরের নাম নিয়ে পৌঁছে গেলাম প্রয়াগরাজ স্টেশনে। প্রায় 15 ঘন্টার জার্নি শেষ করে গা হাত পা প্রচুর পরিমাণে ব্যথা হয়েছে, অঘরে ঘুমিয়েছি যতক্ষণ ঘুমানোর সময় পেয়েছি। তো প্রয়াগরাজ স্টেশনে নামার পরেই পুরো স্টেশন জুড়ে কিন্তু এই মহাকুম্ভ মেলা নিয়ে প্রচুর পোস্টার লাগানো হচ্ছে। ভাবা যায় 144 বছর পর এই মহাকুম্ভ মেলা আয়োজিত হয়। আমরা মানে আমাদের এই জেনারেশনটা 2025 সালের সবাই কত লাকি, তাই না? মানে কলিযুগে এসে আমরা এত পুণ্য করার সুযোগ যে পাবো বা পেয়েছি, এটাই কিন্তু একটা বিরাট বিরাট ব্যাপার। তো যাই হোক, বেশি কথা বলবো না। এই হচ্ছে মহাকুম্ভের গেট। এইখানে হচ্ছে আমাদের টোটোওয়ালা প্রয়াগরাজ স্টেশন থেকে প্রায় 2 কিলোমিটার টোটো করে পৌঁছে দিয়ে গেল। 50 টাকাও ভাড়া চাইছিল, আবার কেউ কেউ 30-40 টাকাও চাইছিল। তো একটু বাজেট দেখে বার্গেনিং করে অবশ্যই চলে আসবেন। আমরা চলে এসেছি, এবারে ভিতরে প্রবেশ করছি। শুরুতেই দেখতে পেলাম এই হচ্ছে বাবাকে। তো যাই হোক, প্রয়াগরাজে এসছি আর নাগা সন্ন্যাসী দেখবো না সেটা তো হতে পারে না, তাই না? তো এবারে এই গেট থেকে, মেন গেট থেকে সঙ্গম ঘাট যেটাকে বলে সেইটা যেতে কিন্তু প্রায় 4 কিলোমিটার হাঁটতে হয়েছিল। তো মহাবীরের দর্শন করে ঠাকুর ঠাকুর বলে সামনের দিকে এগিয়ে চললাম। অবশেষে গেট দর্শন করতে পেলাম। এই গেটটাও হচ্ছে আরেকটা মেন গেট, যেটা দিয়ে এবার আমরা আরও ভিতরে প্রবেশ করব।
তো ঘড়িতে তখন কিন্তু রাত 12টা থেকে 12:30 বাজে। তো আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর রুদ্রাক্ষের মালা, এছাড়াও এই যে গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য যে জারগুলো, সেগুলো যারা গেছেন তাদেরকে বলার কিছু নেই, এবং যারা যাবেন বলে এখনও ভাবছেন অবশ্যই কিন্তু খালি জার ক্যারি করবেন, কারণ এই জারগুলোর কোনো নিরাপত্তা নেই বা কতক্ষণ আপনাকে সাথ দেবে সেটাও বলতে পারছি না, কারণ প্রচুর আপলকা। যাই হোক, এইবার চলে এসেছি আসল জায়গায়। এটাই হচ্ছে সঙ্গম ঘাট। গঙ্গা, যমুনা, সরস্বতী এই তিনটে নদীর মিলনেই কিন্তু আমি স্নান করেছি। দেখতে পাচ্ছেন ত্রিবেণী সঙ্গম লেখাই আছে। অবশেষে ঘাটে চলে এসেছি। ভিড়টা শুধু দেখুন, কেউ বলবে যে রাত্রির একটা মানে 12:45 থেকে 1টা বাজে, কেউ বলবে না। কাতারে কাতারে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড়। তাও তো আমি বলবো ভিড় অনেক কম, কারণ আমরা রাত্রির 1টার সময় স্নান করেছি। আরেকটা কথা যেটা বলতেই চাইছি সেটা হচ্ছে যে অনেকে কিন্তু অনেক দিক থেকে মানে নয় গঙ্গায় বা নয় যমুনায়, অনেকে ব্রিজ করে দেওয়া হয়েছে, প্রতি মানুষ কিন্তু ওখানেই স্নান করছেন। ওইটা কিন্তু মেন জায়গা নয়, ঠিক আছে? ওই ট্রলারে করে গিয়ে মেন জায়গায় সঙ্গমে স্নান করতে হবে, না হলে আমি যে গেট দিয়ে ঢুকে স্নান করলাম আপনাদেরকে দেখালাম, এটাই হচ্ছে মেন গেট। যে গেট দিয়ে ঢুকেই ত্রিবেণী সঙ্গম লেখা আছে, গঙ্গা যমুনা সরস্বতী পোস্টার বড় করে আপনাদেরকে দেখিয়েছি, ওটাই হচ্ছে কিন্তু মেন সঙ্গমের জায়গাটা, ঠিক আছে? ওইখানে যারা যারা চান করেছেন তারাই কিন্তু অরিজিনালি তিনটে সঙ্গমের মেন এতে চান করেছেন। বাকি যারা ওই যে ব্রিজগুলো করা হয়েছে শুধুমাত্র এই সঙ্গমের জন্য, এই সরি kumbhamela র জন্য, সেই ব্রিজের আশপাশে যারা স্নান করেছেন তারা কিন্তু নয় গঙ্গায় করেছেন, নয় যমুনায় করেছেন। এবারে হয়তো আমার কথা শুনে অনেকেই কমেন্ট করবেন, জল কি কি ধরে রাখা যায়, জল তো মিশেই যায়। হ্যাঁ, ঠিকই বলছেন, কিন্তু তাও আমরা তো এই মহাকুম্ভে তিনটে সঙ্গমের মধ্যে স্নান করব বলে গেছি, তাই না? যাই হোক, ঠাকুর ঠাকুর বলে আমাদের স্নানটা তো শেষ হলো। এরপর হাতে প্রচুর সময় ছিল, কি করব, রাত্রিরে আবার ট্রেন, তাই হাতে সময় আছে দেখে টুক করে চলে গেলাম অযোধ্যা ক্যান্টনমেন্টে রাম মন্দির দর্শন করব বলে।
চলে এসেছি অযোধ্যার রাম মন্দিরে। এখন আছি অযোধ্যা স্টেশনে, এবার যাব রাম মন্দির দর্শনে।
স্টেশনে নেমে পেয়ে গিয়েছিল প্রচণ্ড খিদে, তাই আগে পেট পুজোটা সেরে নিয়েছি। অযোধ্যার মেন মেন যে খাবারগুলো সেগুলোই কিন্তু খাওয়ার চেষ্টা করেছি। জিলিপি খেয়েছি, তারপর ওখানে যে দই টাইপের হয় না, একদম গাঢ় দই, সেইটা খেয়েছি, কচুরি খেয়েছি, অনেক কিছু খেয়েছি। তো অবশেষে পেট পুজো করার পর ওখান থেকে গাড়ি করে ভাড়া নিয়ে চলে গিয়েছিলাম এখানকার হনুমানগড়ি মন্দির দর্শন করব বলে।
তো রাম মন্দির যাওয়ার পথেই কিন্তু এই শ্রী হনুমানগড়ি মন্দিরটা পড়ে, তো সেটা তো অবশ্যই আমাকে দর্শন করতেই হবে। তো সবাই বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতেই পাচ্ছেন শুধু ভিড়টা দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে। পুলিশ কিন্তু অনেক ছিল, যারা অনেক কিন্তু মানে লাইন দিয়ে বলুন বা সব দিক থেকে সাপোর্ট করার চেষ্টা করছিল, কিন্তু কি আর বলবো, কিছু কিছু মানুষকে যাই বলুন তারা কিন্তু শোনে না, সেই ঠেলাঠেলি করবেই। তো যাই হোক, এসব ইগনোর করলাম, করে লাইনের ভিড়টা দেখছেন, মানে অসম্ভব অসম্ভব অসম্ভব। প্রায় 1 ঘন্টা কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। আর এখানে কোনো ভিআইপি গেট ফাট এরকম কিছু দেখলাম না, সবাই কিন্তু এরকম লাইনে দাঁড়িয়েই কিন্তু হনুমানজির দর্শন করছে। তাই আমি কেন বাদ যাব, এমনিই ঠাকুর ভক্ত, তার উপর গেছি যখন, যতটা হাতে সময় আছে, ঠিক আছে। যেহেতু ট্রেন ছিল রাত্রির বেলা মানে 7:30টায়, সেহেতু স্নান সেরে ফেলেছি kumbha থেকে আমি প্রায় 1:30 থেকে 2টোর মধ্যে, এবং আমাদের 4টের সময় একটা অযোধ্যার ট্রেন ছিল। তো কি করে মিস করা যায়, তাই না? তাই অবশ্যই আমাকে আসতে হতোই। আর আমি না মনে মনে ঠিকই করে গেছিলাম, যদি সময় পাই রাম মন্দিরটা একবার দর্শন করে আসবো। তাই ভগবান বলল যেহেতু তুই এসেছিস সেহেতু করেই যা। যাই হোক, ভগবানের আশীর্বাদ ছিল বলেই হয়তো করতে পেরেছি, যেটা সবাই পারে না বা অনেকে করতে চায় না। আর 144 বছর পর এই মহাযোগটা এসেছে, কি করে মিস করতাম বলুন তো? আরেকটা জিনিস যেটা আমাকে সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই যে 144 বছর পর kumbhamela গিয়েছিলাম, সেখানে কিন্তু প্রতিটা মানুষই নতুন, কেউ দ্বিতীয়বার বা তৃতীয়বার আসছে না, সবার প্রথম, তাই না? কথা বলতে বলতে কিন্তু একদম হনুমানগড়ি মন্দিরের মেন যে সিঁড়ি, সেই সিঁড়িতে পা দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছি। উপর থেকে আপনাদের বাইরের নিচের ভিউটা দেখালাম যে কি পরিমাণে ভিড় হয়েছে, সত্যি বলছি প্রচুর ভিড় ছিল। তো অবশেষে একদম কাছাকাছি এসে গেছি। সব মানুষই কিন্তু ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপর দিকে উঠছে, শুধুমাত্র মহাবীরের দর্শন করবে বলে। আবার সবাই বলুন জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভিতরে প্রবেশ করে গেছি, মন্দিরটা দেখে না চোখ জুড়িয়ে গেল, মানে এত সুন্দর মেটে সিঁদুর বা অরেঞ্জ কালার যেটাকে আমরা বলি, সেই কালারটা পুরো করা ছিল সব পুরো মন্দিরটা জুড়ে। এত কালারিং কালারফুল ছিল না কি বলবো। তো আমরা যেই সময় এসেছি সেই সময় কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে পুজো চলছে। ও হ্যাঁ, তার আগে তো বলাই হয়নি, এখানে বাইরে কিন্তু প্রচুর দোকান আছে যেখান থেকে আপনারা ডালা কিনতে পারবেন। আমি একটা ডালা কিনে নিয়েছিলাম। তো ডালা কিনে এখানে পুজো দেওয়ার সেরকম কোনো ব্যাপার নেই, জানি না এই সিজনে এসছি বলে কি বা পরবর্তীতে সুযোগ পাবো সেটা বলতে পারলাম না, কারণ এখানে তো আমি দেখলাম পুজো ফুজো কিছু নিল না, সবাই মালাটা ছুঁড়ে দিয়ে দিচ্ছে। তো সবাই যেটা করেছে দেখে সেটা আমিও করলাম।
তো এই হচ্ছে মহাপ্রসাদ। মহাপ্রসাদের দর্শন কিন্তু আমি যে কোনো তীর্থস্থান বা মন্দিরে গেলেই পাই, এটা আমার সৌভাগ্য বলতে পারেন। তো অবশেষে আমি দর্শন করে, বজরংবলীর দর্শন শেষ করে রাম মন্দিরের দিকে অগ্রসর হচ্ছি। এই হচ্ছে মেন গেট। এই গেট দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে ভিতর দিকে ঢুকছি। এখানে না প্রতিটা জায়গায় এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন স্টিলের ব্যারিকেড দিয়ে করা আছে, এইটা কিন্তু প্রপার করা আছে। তো যাই হোক, অবশেষে লাইন দিয়ে আমি একদম অযোধ্যার রাম মন্দির দর্শন করব বলে চলে এসেছি। ভাবিনি যে এক বছরের মধ্যেই সুযোগটা আমার কাছে চলে আসবে রাম মন্দির দর্শন করার। তো যেহেতু সুযোগটা এসেছে সেহেতু ভাবলাম কাজে লাগানো যাক, তাই না? তো যেইটা বললে দিই আগে থেকে, এই রাম মন্দিরের ভেতরে কিন্তু আপনারা কোনো ভিডিও করতে পারবেন না, মানে মেন যে মন্দিরটা, কারণ এখনও তো কাজ শেষ হয়নি। রামলালার দর্শন তো অবশ্যই করেছি, কিন্তু তার আগে আপনাকে আপনার ফোন, ব্যাগ, জুতো সমস্ত কিছু কিন্তু লকারে রাখতে হবে এবং আপনার ফোনগুলোর জন্য আলাদা করে লকারেরও ব্যবস্থা করা ছিল, তাই ভয় পাওয়ার কোনো বিষয় নয়। এবং যখন আপনি ওটা নিতে যাবেন আবার সব কিছু দর্শন করার পর, তখনও কিন্তু আপনাকে সিকিউরিটি দিয়েই জিনিসগুলো ফেরত দেওয়া হচ্ছে। এবং একজনকে জিজ্ঞেস করছে যে ফোনটার পাসওয়ার্ড খুলুন, চেক করে নিন, ঠিক আছে? মানে ওরাও চেক করে নিচ্ছে যে আদৌ ফোনটা আপনার কিনা, পাসওয়ার্ড আপনি জানেন কিনা। এই জিনিসগুলো আমার প্রচণ্ড ভালো লেগেছিল। যাই হোক, মন্দিরের ভিতরে গিয়ে না মনটা জাস্ট জুড়িয়ে গেল, কিচ্ছু বলার নেই। সোনার দরজা, ঠিক আছে, পুরো সোনার দরজা। রামলালার দর্শন করলাম, আমি তো তাকিয়েই ছিলাম, মনে হচ্ছিল না যে চলে আসি আরেকটু সময় থাকি, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কিছু বলার নেই। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রশান্ত দাস পেজটি অবশ্যই ফলো করবেন।